দীর্ঘ জল্পনা, ম্যারাথন বৈঠক শেষে সামনে এলো দিল্লির মুখ্যমন্ত্রীর নাম। আপের অতিশীর পর বিজেপিও দিল্লিকে দিল মহিলা মুখ্যমন্ত্রী। গেরুয়া শিবির রাজধানীর জন্য ভরসা রাখল প্রথমবারের বিধায়ক রেখা গুপ্তর উপর। কে রেখা গুপ্ত? যে শিলা দীক্ষিত, সুষমা স্বরাজ, অতিশী মার্লেনারের পর দিল্লির মহিলা মুখ্যমন্ত্রী হলেন। রেখা গুপ্ত শালিমার বাগ থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জেতেন। বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে রামলীলা ময়দানে শপথ গ্রহণ করবেন তিনি। প্রায় 3 দশক পর দিল্লি বিজেপির দখলে। এত বছর পর ক্ষমতায় ফিরে মুখ্যমন্ত্রীর আসনে গেরুয়া শিবির কাকে বসায় নজর ছিল সেদিকে। 70 আসনে দিল্লি বিধানসভা ভোটে বিজেপির দখলে 48টি আসন আসার পর থেকেই তুঙ্গের চর্চা, কে হবেন মুখ্যমন্ত্রী। আলোচনায় ছিল একগুচ্ছ নাম, একই সঙ্গে আলোচনায় ছিল মহিলা মুখ্যমন্ত্রী নিয়েও। একদিকে জল্পনা, একদিকে পরপর বৈঠক গেরুয়া শিবিরে। সিদ্ধান্ত গ্রহণের জন্য বুধবার গেরুয়া শিবিরের সংসদীয় বোর্ডের বৈঠক ডাকা হয়। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় রবিশঙ্কর প্রসাদ ও ওমপ্রকাশ ধনখড় হবেন কেন্দ্রীয় পর্যবেক্ষক। ওই দুই পর্যবেক্ষক বুধবার সন্ধ্যায় দিল্লির বিজেপি বিধায়কদের নিয়ে বৈঠকে বসেন। পরিষদীয় দলের প্রধান হিসাবে শালিমার বাগের বিধায়ক রেখার নাম ঘোষিত হয়। নাম ঘোষণার পরই বিধায়করা রওনা দিয়েছেন লেফটেন্যান্ট গভর্নরের বাড়ির উদ্দেশ্যে। সেখানেই আনুষ্ঠানিকভাবে সরকার গঠনের দাবি জানাবেন তিনি।